আপনারা দেখছেন Haldibari Times.
শান্তিনগর ইউনি ক্লাবের ব্যবস্থাপনায় official cricket under 40 league cum cricket টুর্নামেন্টের সেমিফাইনালে এসআই অফ স্কুল হলদিবাড়ি ইউনি ক্লাব হলদিবাড়ি স্টেডিয়ামে শনিবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় পরস্পর মুখোমুখি হয় বিএলআরও ও এসডিএলআরও বনাম এসআই অফ স্কুল হলদিবাড়ি। বিএলআরও ও এসডিএলআরও টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে 10 ওভারে 6 উইকেট হারিয়ে 76 রান করে। জবাবে এসআই অফ স্কুল হলদিবাড়ি ব্যাট করতে নেমে 8 ওভার 4 বলে 4 উইকেটে প্রয়োজনীয় রান তুলে খেলায় জয়ী হয়। বৃহস্পতিবার প্রথম সেমিফাইনালে পরস্পর মুখোমুখি হবে Mekhliganj south circle primary school বনাম এসআই অফ স্কুল হলদিবাড়ি।